তো হাই বন্ধুরা, শুভ দুপুর। তো দেখতে পাচ্ছ যে হাতে একদম কি মেখে রয়েছে দেখতে পাচ্ছ। আর মাখাইছি হচ্ছে বড়া করছি, হচ্ছে মুগ ডাল দিয়ে একটু দিয়েছি ওর মধ্যে কাঁঠালের বীজ দিয়ে মিক্সড করে একটু চালের গুঁড়া মিক্সড করে আমি করছি বড়া, তার সঙ্গে চাল কুমড়ো দিয়ে হবে একটু মাখা মাখা করে। তো তোমরা দেখতে থাকো। তো এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বড়া হচ্ছে, কড়াই দিয়েছি আর এই যে বেটার মেখ মাখিয়ে রেখেছি। তো আজকে দুপুরের লাঞ্চ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বেগুন ভাজা হচ্ছে আমার। আরে দু হাত তুলে বলেন কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মস্কান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চাল কুমড়োর ঘন্ট আমার একদম রেডি। তো এর মধ্যে এই যে ভেজে রাখা বড়াগুলো এখন আমি এক এক করে দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো। বিয়ে আমার দিতে হবে সামনের সপ্তাহে, বলি বাড়িতে গিয়ে আমি বলবো রে দেখিয়ে। তো বন্ধুরা চাল কুমড়োর তরকারি আমার রেডি, দেখতে পাচ্ছ। তা আজকে রান্নার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে হচ্ছে নিরামিষ, কারণ হচ্ছে আজকে সোমবার, আজকে হচ্ছে শিবমের পুজো, শিবরাত্রি মানে ধরো যে শিবের পুজো সোমবারে, আর হচ্ছে শ্রাবণ মাস, স্পেশাল দিন, স্পেশাল মাস, যার জন্য শ্রাবণ মাস মানে হচ্ছে দেবতার পুজো পার্বণ মাস। সামনে আসছে দুর্গা পুজো। তো চলো দেখাচ্ছি, ভালো হলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।
বলে না।